আপনার ছেলে চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছে, আপনি এসে বলছেন, ইমাম সাহেব আমার ছেলে চাকরি ইন্টারভিউ দিতে গিয়েছে, আমার ছেলের জন্য আপনি দোয়া করুন।
আপনার ছেলে চাকরির জন্য দিতে গিয়েছে, আপনি ইমাম সাহেবকে এসে বলছেন, ইমাম সাহেব আমার ছেলে চাকরি ইন্টারভিউ দিতে গিয়েছে, আমার ছেলের জন্য আপনি ইমাম সাহেব দোয়া করতে গিয়ে বলেছে, আল্লাহ আমার সভাপতি সাহেবের ছেলে চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছে, আপনি তার চাকরি কবুল করেন, তবে বেতনটা যেন আমার মতো হয়।
ইমাম দোয়া করতে গিয়ে বলেছে, আল্লাহ আমার সভাপতি সাহেবের ছেলের চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছে, আপনি তার চাকরি কবুল করেন, তবে বেতনটা যেন আমার মতো হয়। নামাজ শেষ করে বলতে, এই হুজুর, এই দোয়া আপনি করলেন মানে,
নামাজ শেষ করে বলছে, এই দোয়া আপনি করলেন মানে,
এই দোয়া করলেন মানে আপনার বেতনের সম পরিমাণ মানে?
এই দোয়া করলেন মানে আপনার বেতনের সম পরিমাণ মানে?
বলে কেন, সমস্যা কি?
বলে কেন সমস্যা কি?
বলে সমস্যা তো এই জায়গায় 5,000 টাকা আমার ছেলে চলতে পারে নাকি?
বলে সমস্যা তো এই জায়গায় 5,000 টাকা ছেলে চলতে পারে নাকি?
বলে তোমার ছেলে যদি চলতে পারে না তাহলে আমি কেমনে চলি?
বলে তোমার ছেলে যদি চলতে পারে না তাহলে আমি কেমনে চলি?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা মুখে বলি সম্মান দিই ইমাম সাহেবকে, আসলে বাস্তব দেখা যায় আমাদের এই সমাজের ইমামদের কানা করে কোনো সম্মান এবং মর্যাদা না।
আমরা মুখে বলি সম্মান দিই ইমাম সাহেব, ভিত্তিতে দেখা যায় আমাদের এই সমাজের ইমামদের কানা মর্যাদা না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, তবে জেনে রাখেন, শুনে রাখেন,
আমার প্রিয় ভাইরা, তবে জেনে রাখেন, শুনে রাখেন,
আমার এলাকার ইমামদেরকে আমি যদি সম্মান না দিই, আল্লাহর কসম কালকে কিয়ামতের মাঠে কাঠগড়ায় ওই এলাকার প্রত্যেকটা মানুষকে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। তুমি তোমার মতো চলেছো আর ইমাম সাহেবের কথা চিন্তা করো না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, তবে এই ইমামদেরকে, আলেমদেরকে সম্মান এবং মর্যাদা দান করেছেন কে?
আমার প্রিয় ভাইরা, তবে এই ইমামদেরকে, আলেমদেরকে সম্মান এবং মর্যাদা দান করেছেন কে?
কথা বলেন কে দান করেছে?
কথা বলেন আপনার ছেলে মাসে 50,000 টাকা বেতন পায়, চলে না।
আপনার ছেলে মাসে 50,000 টাকা বেতন পায়, চলে না। ইমাম সাহেব 5,000 টাকা 6,000 টাকা টাকার বেতন হওয়ার পরেও ইমাম সাহেব এত সুন্দর চলে, এত সুন্দর জামা কাপড় পরে, আপনার বাবা কালে অত সুন্দর জামা কাপড় পরে না।
ইমাম সাহেব 5,000 টাকা 6,000 টাকা বেতন হওয়ার পরেও ইমাম সাহেব এত সুন্দর চলে, এত সুন্দর জামা কাপড় পরে, বাবা কালে অত সুন্দর জামা কাপড় পরে।
রাগ করলেন?
রাগ করলেন?
কথা বলেন, রাগ করেছেন?
কথা বলেন, রাগ করেছেন?
অথচ আজকে আমরা এই মাদ্রাসায় পড়াতে এই জন্যই আমরা দ্বিধাবোধ করি, আমার সন্তানকে মাদ্রাসায় পাঠাবো আর আমার ছেলে ভিক্ষা করে খাবে।
অথচ আজকে আমরা এই মাদ্রাসায় পড়াতে এই জন্যই আমরা দ্বিধাবোধ করি, আমার সন্তানকে মাদ্রাসায় পাঠাবো আর আমার ছেলে ভিক্ষা করে খাবে।
আছে না নাই? এই কথা বলেন না কেন, আছে না নাই?
আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই?
আমার প্রিয় ভাইরা, ভিক্ষা করে ইমাম সাহেবরা চলে না।
আমার প্রিয় ভাইরা, ভিক্ষা করে ইমাম সাহেবরা চলে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমাম সাহেবরা যেই কাজগুলো করে তোমার ভালোর জন্য করে।
ইমাম সাহেবরা যেই কাজগুলো করে তোমার ভালো জন্য করে।
কথা বলুন ঠিক কিনা? এই মাদ্রাসার ছাত্রগুলো যদি না থাকতো, সমাজের আলেমগুলো যদি না থাকতো, তাহলে তোমাদেরকে কুত্তা শিয়ালের মতো এলাকা লাগতো।
কথা বলুন ঠিক কিনা? এই মাদ্রাসার ছাত্রগুলো যদি না থাকতো, সমাজের আলেমগুলো যদি না থাকতো, তাহলে এলাকা চলা লাগতো।
এই সমাজটাকে পরিবর্তন করার অন্যতম ভূমিকা রাখে এই সমাজের আলেমগুলো।
এই সমাজটাকে পরিবর্তন করার অন্যতম ভূমিকা রাখে সমাজের আলেমগুলো।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার প্রিয় ভাইরা, এই মাদ্রাসা, এটা মাদ্রাসা না ভাই প্রিয় ভাইরা?
আমার প্রিয় ভাইরা, এই মাদ্রাসা, এটা মাদ্রাসা না ভাই প্রিয় ভাইরা?
মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াতে হবে, মাদ্রাসায় পড়াবো, দিনের জ্ঞান অর্জন করাবো।
মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াতে হবে, মাদ্রাসায় পড়াবো, দিনের জ্ঞান অর্জন করাবো।
কেন করব?
কেন করবো?
এই জন্যই করব, বাচ্চাদের ব্যাপারে এই জন্যই আমরা কেয়ারফুল হব যে আমরা যখন মৃত্যুবরণ করব আমাদের সমস্ত নেক আমলগুলো বন্ধ হয়ে যাবে।
এই জন্যই করব, বাচ্চাদের ব্যাপারে এই জন্যই আমরা কেয়ারফুল হব আমরা যখন মৃত্যুবরণ করব আমাদের সমস্ত নেক আমল বন্ধ হয়ে যাবে।
কি হবে ভাইরা আমার?
কি হবে ভাইরা আমার?
নেক কাজগুলো বন্ধ হয়ে যাবে।
নেক কাজগুলো বন্ধ হয়ে যাবে।
নবীজি বলেন, ইন্নামা মিম্মা ইয়ালহাকুল মুমিনু মিন আমালিহি
নবীজি বলেন, ইন্নামা মিম্মা ইয়ালহাকুল মিন আমালিহি
ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি ইলমা আলিমাহু ওয়া নাশরাহু।
ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি ইলমা আলিমাহু ওয়া নাশরাহু।
নবীজি বলেন, একজন মুমিন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার কয়েকটা নেক কাজ জারি থাকে।
নবীজি বলেন, একজন মুমিন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার কয়েকটা নেক কাজ জারি থাকে, তার মধ্যে হলো ওই একটা কাজ যে ইলমে দ্বীন, ইলমে রহির জ্ঞান শিক্ষা গ্রহণ করেছে এবং ওই শিক্ষা সমাজ এবং রাষ্ট্রের মধ্যে বিস্তার করে গিয়েছে।
তার মধ্যে হলো ওই একটা কাজ যে এলমে দ্বীন, এলমে রহির জ্ঞান শিক্ষা গ্রহণ করেছে এবং ওই শিক্ষা সমাজ এবং রাষ্ট্রের মধ্যে বিস্তার করে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
আমার প্রিয় ভাই, খুব খেয়াল করে দেখুন, ইলমান আলিমাহু ওয়া নাসরাহু, যেই ব্যক্তি দিনের জ্ঞান অর্জন করেছে এবং ওই দিনের জ্ঞানটা সমাজ এবং রাষ্ট্রের মধ্যে বিস্তার করে গিয়েছে, এই ব্যক্তি মৃত্যুর পরেও ওই ব্যক্তির আমলনামায় নেক তার কবরে পৌঁছাতে থাকে।
খেয়াল করে দেখুন, দিনের জ্ঞান অর্জন করেছে এবং ওই দিনের জ্ঞানটা সমাজ এবং রাষ্ট্রের বিস্তার করে গিয়েছে, এই ব্যক্তি মৃত্যুর পরেও ওই ব্যক্তির আমলনামায় নেক তার কবরে পৌঁছাতে থাকে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমার প্রিয় ভাইরা, সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার এইগুলোর প্রয়োজন আছে, তবে ডাক্তার ইঞ্জিনিয়ার বাচ্চাদেরকে বানানোর পূর্বে বাচ্চাদের দিনের প্রাথমিক যে পুঁজি, এই পুঁজিগুলো আমাদের বাচ্চাদের মধ্যে দিতে হবে।
আমার প্রিয় ভাইরা, সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলোর প্রয়োজন আছে, তবে ডাক্তার ইঞ্জিনিয়ার বাচ্চাদেরকে বানানোর পূর্বে বাচ্চাদের দিনের প্রাথমিক যে পুঁজি, এই পুঁজিগুলো আমাদের বাচ্চাদের মধ্যে দিতে হবে।
আমার বাচ্চা ডাক্তার হোক সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হোক সমস্যা নাই, আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন আমার জন্য জানাজা দিতে পারে, আমার জন্য যেন দুহাত তুলে আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফেলে যেন কান্না করতে পারে।
আমার বাচ্চা ডাক্তার হোক সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হোক সমস্যা নাই, আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন আমার জন্য জানাজা দিতে পারে, আমার জন্য যেন দুহাত তুলে আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফেলে যেন কান্না করতে পারে, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, অথচ সমাজের মধ্যে আমরা কি দেখতে পাই?
আমার প্রিয় ভাইরা, সমাজের মধ্যে আমরা কি দেখতে পাই?
ডাক্তার সাহেব বানিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, ইঞ্জিনিয়ার বানিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, বাবা মারা গিয়েছে আর এখনো ইঞ্জিনিয়ার ডাক্তার সাহেব হুজুর সাহেবকে ভাড়া করেন, হুজুর সাহেব ইমাম সাহেব আসুন আমার বাবা জানাজা দিতে হবে।
ডাক্তার সাহেব বানিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, ইঞ্জিনিয়ার বানিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, বাবা মারা গিয়েছে আর এখন ইঞ্জিনিয়ার ডাক্তার সাহেব আমার বাবা জানাজা দিতে হবে।
কষ্ট পাচ্ছেন? এই কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে আছে বলেন, আছে।
আছে, আছে বলেন, আছে। ইমাম সাহেব কোনো কারণে বাড়িতে চলে গেছে, ছুটিতে গিয়েছে, আর ডাক্তার ইঞ্জিনিয়ার সাহেব ওই এলাকার মাতব্বর হোক আর নেতা হোক, ইমাম সাহেবকে পাই নাই, আর পরের দিন সে ইমাম সাহেবকে ঝাড়া শুরু করেছে।
ইমাম সাহেব কোনো কারণে বাড়িতে চলে গেছে, ছুটিতে গিয়েছে, আর ডাক্তার ইঞ্জিনিয়ার সাহেব ওই এলাকার মাতব্বর হোক আর নেতা হোক, ইমাম সাহেবকে পাই নাই, আর পরের দিন সেই ইমাম সাহেবকে ধরা শুরু করেছে।
ইমাম সাহেব কোথায় গেছে, আমার বাবা মারা গেছে, জানাজা দিতে পারেনি।
কোথায় গেছে আমার বাবা মারা গেছে, জানাজা দিতে পারেনি।
এই কথা বলেন না, আছে না নাই?
কথা বলেন না, আছে না?
এই বাবা, ইমাম সাহেবের জানাজা লাগবে কেন? তোর বাবার জানাজা তুই দে।
ইমাম সাহেব জানাজা লাগবে কেন? তোর বাবার জানাজা তুই দে।
ইমাম সাহেবের টাকা পড়েছে নাকি?
ইমাম সাহেবের টাকা পড়েছে না, 500 টাকা 2 টাকা মাসিক বেতন দিয়ে আবার মনে হচ্ছে ইমাম সাহেবকে কিনে নিয়েছে।
500 টাকা 2 টাকা মাসিক বেতন দিয়ে আবার মনে হচ্ছে ইমাম সাহেবকে কিনে নিয়েছে। এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
আপনাদের এলাকায় নাই?
আপনাদের এলাকায় না আছে আছে।
আছে আছে। ও 2 টাকায় বেতন দিয়ে ইমাম সাহেবকে কিনে নিয়েছে।
ও 2 টাকায় বেতন দিয়ে ইমাম সাহেবকে কিনে নিয়েছে।
এই বেটা, ইমামের জায়গায় দাঁড়িয়ে দেখ কোন জ্বালার কথা।
এই বেটা, ইমামের জায়গায় দাঁড়িয়ে দেখ কোন জ্বালার কথা।
আমার প্রিয় ভাইরা, একটাবার আপনাদেরকে মাথার মধ্যে দিয়ে যায় একটি কথা, ভালো করে শুনেন।
আমার প্রিয় ভাইরা, একটাবার আপনাদেরকে মাথার দিয়ে যায় একটি কথা, ভালো করে শুনেন।
আপনি ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়েছেন, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়েছেন, এই দাঁড়ানোর পিছনে ইক্তিদা করেছেন, নামাজ পড়েছেন, যেই নামাজটি এই ইমাম সাহেব এমন একজন ব্যক্তি, এই ব্যক্তির উপরে নির্ভর করছে আপনার অনন্তকালের জীবনের একটা ভালো আর মন্দ থাকার ব্যাপার।
আপনি ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়েছেন, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়েছেন, এই দাঁড়ানোর পিছনে ইক্তিদা করেছেন, নামাজ পড়েছেন, যেই নামাজটি এই ইমাম সাহেব এমন একজন ব্যক্তি, এই ব্যক্তির উপরে নির্ভর করছে আপনার একটা ভালো আর মন্দ থাকার ব্যাপার।
তোমার যদি ইমামের ব্যাপারে কোনো মন্তব্য থেকে থাকে, ইমাম সাহেবের ব্যাপারে যদি কোনো খারাপ ধারণা থেকে থাকে, ইমামের কথার উপরে যদি তোমার কথা হয়ে যায়, তাহলে মনে রাখবা আল্লাহর কসম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম।
তোমার যদি ইমামের ব্যাপারে কোনো মন্তব্য থেকে থাকে, ইমাম সাহেবের ব্যাপারে খারাপ ধারণা থেকে থাকে, ইমামের কথার উপরে যদি তোমার কথা হয়ে যায়, আল্লাহর কসম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি
তোমার জীবনের সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়েছেন একজন তিনি কে?
সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়েছে একজন তিনি কে?
আওয়াজ দেন না কেন, তিনি কে?
তুমি মসজিদে 2 টাকা দান করে বড় দানবীর হয়ে গিয়েছো।
তুমি মসজিদে 2 টাকা দান করে বড় দানবীর হয়ে গেছে।
ওই রকম দানবীর সমাজে অনেক মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা?
এরকম দানবীর সমাজে অনেক মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছে তাই তুমি দান করেছো।
আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছে তাই তুমি দান করেছো।
আল্লাহ তাআলা যদি না দেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, কি হুজুর আছে?
আল্লাহ তাআলা যদি না দেন,
ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ তাআলা বলছেন আমি যাকে দয়া করেছি, তোকে দয়া করেছি, তাই তুই সম্পদের মালিক হয়েছি।
আমি তাকে দয়া করেছি, তোকে দয়া করেছি, তাই তুই সম্পদের মালিক।
আমি যদি না চাই, আবার যদি আমি ইচ্ছা করি, মুহূর্তের মধ্যে রাস্তার ফকির তোকে বানাবো।
আমি যদি না চাই, আবার যদি আমি ইচ্ছা করি মুহূর্তের মধ্যে রাস্তার ফকির তোকে
অতএব মসজিদে কয় টাকা সভাপতি হয়ে আর তুমি মসজিদের ইমামের উপরে কথা বলো, জেনে রাখবা মসজিদের ইমামের উপরে যদি তোমার কথা হয়ে থাকে, আল্লাহর কসম তোর নামাজ, তোর রোজা, তোর হজ, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না।
মসজিদের সভাপতি হয়ে আর তুমি মসজিদের ইমামের উপরে কথা বলো, জেনে রাখবা মসজিদের ইমামের উপরে যদি তোমার কথা হয়ে থাকে, আল্লাহর দরবারে কবুল হবে।
কি হতো? ঠিক আছে?
কি হতো? ঠিক আছে?
কার কথা রাগ করলেন কথা শুনে?
রাগ করলেন কথা শুনে?
আমার প্রিয় ভাইরা, আমার মূল বক্তব্য হলো এই কথার পিছনে এই যে আজকে সমাজে আলেমরা অবহেলিত, লাঞ্ছিত, এই কারণে আমরা আমাদের সমাজে আমরা আমাদের পরিবারের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাতে চাই না।
আমার প্রিয় ভাইরা, আমার মূল বক্তব্য হলো এই কথার পিছনে এই যে আজকে সমাজে আলেমরা অবহেলিত, লাঞ্ছিত, এই কারণে সমাজে আমরা আমাদের পরিবারের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা ওদিকে তাকাবো না, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াবো।
আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াবো।
কথা বলেন, কোথায় পাঠাবো?
কথা বলেন, কোথায় পাঠাবো?
আমরা আল্লাহর দেওয়া জান্নাতে যাওয়ার জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাবো।
আমরা আল্লাহর দেওয়া জান্নাতে যাওয়ার জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাবো।
কথা বলেন, এই ব্যাপারে আমার বাচ্চাকে যদি আমি মাদ্রাসায় পাঠাতে পারি তাহলে পারে আমার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হবে।
কথা বলেন, এই ব্যাপারে আমার বাচ্চাকে যদি আমি মাদ্রাসায় পাঠাতে পারি তাহলে পারে আমার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হবে।
এই কথা কি আমাদের বিশ্বাস হয়?
এই কথা কি আমাদের বিশ্বাস হয়?
কথা বলেন, বিশ্বাস হয়?
কথা বলেন, বিশ্বাস হয়?
আমার প্রিয় ভাইরা, লম্বা হাদিস, আমি লম্বা হাদিসটা টানবো না।
আমার লম্বা হাদিস, হাদিসটা টানবো না।
এই হাদিসের শেষ কথাটা আপনাদেরকে একটা কথা শোনাই।
এই হাদিসের শেষ কথাটা আপনাদেরকে একটা কথা শোনাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি দ্বীনের জ্ঞান শিক্ষা গ্রহণের জন্য রাস্তায় বাইর হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি দ্বীনের জ্ঞান শিক্ষা গ্রহণের জন্য রাস্তায় বাইর হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দেন।
কি ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই?
যদি কোনো ব্যক্তি আল্লাহর দ্বীনের জ্ঞান শিক্ষা গ্রহণের জন্য আপনি বের হলেন, আপনার একটা সন্তানকে পাঠালেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
যদি কোনো ব্যক্তি আল্লাহর দ্বীনের জ্ঞান শিক্ষা গ্রহণের জন্য আপনি বের হলেন, আপনার সন্তানকে পাঠালেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
কার সন্তুষ্টি?
কার সন্তুষ্টি?
কথা বলেন না, কার সন্তুষ্টি?
কথা বলেন না, কার সন্তুষ্টি?
আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি রাস্তায় বের হলেন।
আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি রাস্তায় বের হলেন,
আল্লাহর সন্তুষ্টির জন্য বের হয়েছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানকে মাদ্রাসায় পাঠাইছেন, রাস্তায় বের হয়েছেন।
আল্লাহর সন্তুষ্টির জন্য বের হয়েছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানকে মাদ্রাসায় পাঠাইছেন, রাস্তায় বের হয়েছেন।
আল্লাহ রসুল বলেন, তোমার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা কি হয়েছে?
আল্লাহ রাসূল বলেন, তোমার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা কি হয়েছে?
সহজ করে দিয়েছেন।
সহজ করে দিয়েছেন।
আলেমের মর্যাদা আপনি বুঝেন।
আলেমের মর্যাদা আপনি বুঝেন, আপনি যদি আপনার সন্তানকে যখন মাদ্রাসায় পাঠাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ছেলেটা মাদ্রাসায় যখন বের হয়ে যায়, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে আসমান থেকে শুরু করে সমুদ্রের তলদেশে পাথরের মধ্যে যেই পিপিলিকাটা আছে, ওই পিপিলিকাটা পর্যন্ত ওই ছেলের জন্য, আপনার ছেলের জন্য, আমার ছেলের জন্য, আপনার সন্তানের জন্য দোয়া করতে থাকে আল্লাহ তাআলা।
আপনি যদি আপনার সন্তানকে যখন মাদ্রাসায় পাঠাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ছেলেটা মাদ্রাসায় যখন বের হয়ে যায়, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে আসমান থেকে শুরু করে সমুদ্র তলদেশে পাথরের মধ্যে যেই পিপিলিকাটা আছে, ওই পিপিলিকাটা পর্যন্ত ওই ছেলের জন্য, আপনার ছেলের জন্য, আমার ছেলের জন্য, আপনার সন্তানের জন্য দোয়া করতে থাকে আল্লাহ তাআলা দরবারে।